আমি এমনভাবে দোকান গোছাই যার কারণে আমার সেল ভালো হয়। দোকান গোছানো এবং মালগুলো পরিপাটিভাবে রাখা কীভাবে রাখতে হয় ওটা জানলে কিন্তু দোকানের সেল দ্বিগুণ হয়ে যায়। চলেন আমরা দোকানের প্রত্যেকটা পার্ট বাই পার্ট সাজাই। সাজাতে তো সবাই পারে, কিন্তু কিছু বিষয় মাথায় রেখে সাজালে কাস্টমারের আকর্ষণ বাড়বে এবং সাধারণত কাস্টমার দূর থেকে দেখেই পছন্দ করে ফেলবে। যে কোনো কাজ যদি মনোযোগের সাথে করেন তাহলে সেই কাজের সৌন্দর্য বেড়ে যায়। তো আপনার কাজের আউটপুটকে আরও বেশি সুন্দর করার জন্য আপনার প্রত্যেকটা পার্টে মনোযোগী হতে হবে, প্রত্যেকটা লাইনে ফোকাস করতে হবে যাতে লাইনগুলো পারফেকশন থাকে এবং সেটার কালার কম্বিনেশনগুলো পারফেক্ট হয়। বিষয়টা কঠিন কিছু নয়, আপনি শুধু কালার কম্বিনেশনগুলো ঠিক রাখবেন এবং হচ্ছে লাইনগুলো পারফেকশন রাখবেন। লাইট কালার এবং ডিপ কালারের মিশ্রণ রাখবেন যাতে কালারগুলো ফুটে ওঠে। আমি আপনাকে এক কর্নারের একটু ক্লোজ আপ দেখাচ্ছি যাতে আপনার আইডিয়া হয়ে যায়। তো আমার ছোট্ট কাজটি কমপ্লিট করে ফেললাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।